নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি, একদম নিউ একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর রেসিপি সামান্য এই বাঁধাকপি দিয়েও হয়। আগে কেউ বানিয়েছি কিনা জানি না, তবে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারাও একবার এইভাবে বানাবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি এরকম নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন তাহলে আমি কিভাবে বানাই এই বাঁধাকপির অসাধারণ এই নিরামিষ রেসিপিটা। তার জন্য একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা এইভাবে বড় বড় পাতাগুলোকে আগে কেটে নিতে হবে। অবশ্যই ওপরে যে পাকা পাতাটা থাকে সেটা কিন্তু ফেলে দেবেন, সেটা ভালো সিদ্ধও হয় না, আর সেটা খেলে কিন্তু অগুণও হবে। দেখুন এবার আমি পাতাগুলোকে এরকম আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, বড় বড় বেশ পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, একে একে ছাড়িয়ে নিতে হবে। তা আমি এখানে দশ পিস মতো পাতা আমি বার করে নিয়েছিলাম। আমি আমার পরিমাণ মতো এখানে পাতা ব্যবহার করেছি, তাতে কিন্তু বেশ চার থেকে পাঁচ জনা খাওয়া খাওয়া হয়েছিল। তা আপনাদের আপনাদের পরিমাণ মতো এখানে পাতাটা ব্যবহার করবেন, বাঁধাকপির পাতা। তো এখানে দেখুন বাঁধাকপির পাতাগুলোকে একে একে খুব সাবধানে এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসটাকে অন করে দিয়ে কিছুটা জল দিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পাঁচ মিনিট মতো এইভাবে ভাবিয়ে নেব। অবশ্যই একটু হাই ফ্লেম করে দিয়ে তারপর লো ফ্লেমে করে দেবেন, যাতে এই বাঁধাকপির কালারটা চেঞ্জ হয়ে যায় আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। খুব একটা সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু বাকি যে কাজটা করব সেটা কিন্তু আপনারা পারবেন না। দেখুন এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালটাকে বেশ চার পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি, ভালোই ভিজে গেছে, বেশ বড় বড়ই দানাগুলো হয়ে গেছে। ভালো করে ধুয়ে নিয়ে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে আর এই রেসিপিটা মটর ডাল বা ছোলার ডাল বা মুগের ডাল যে কোনো ডাল দিয়ে এইভাবে নিরামিষ একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা, এই তিনটে একসঙ্গে ভালো করে সামান্য একটু লবণ জল দিয়ে আমি পেস্ট করে নেব। এবার দেখুন গ্যাসটাকে অন করে দিলাম আর একে একে আমি এইভাবেই তুলে নিচ্ছি। আমি অবশ্য সারা দিচ্ছি দিয়ে এইভাবে তুলে নিচ্ছি যাতে হাতে না লেগে যায় গরম জলটা। এইভাবে তুলে নিয়ে আমি ঝাঁঝরির মধ্যে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে সুন্দর দেখুন একটা মসৃণ পেস্টও তৈরি হয়ে গেল।
আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, কোনো অনুষ্ঠানে নিরামিষ আইটেম হিসাবে আপনারা এইভাবে বানাতে পারেন। দেখুন এবার বাঁধাকপির যে ডান্ডিগুলো থাকে এরকম মোটা, সেগুলোকে এইভাবে চাকু দিয়ে আপনাদের ছাড়িয়ে নিতে হবে, কেননা এটা সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আর এটা মুখে কিন্তু লাগলে তখন মনে হবে যে বাঁধাকপিটা মনে হয় ঠিক মতো সিদ্ধ হয়নি। তার জন্য এই কাজটা খুব সাবধানে করে নিতে হবে। এবার পাতাটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে যে ডালের পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে এইভাবে পাতার গায়ে খুব সাবধানে মাখিয়ে নিতে হবে। পুরো পাতাটাতেই খুব সাবধানে এখানে মাখিয়ে নেবেন। খুব একটা ডালের পেস্ট না দিলেও হবে। দেখুন এরকম আমি যেভাবে দিচ্ছি আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালোও লাগবে। আর আপনারা অতি সহজেও বাড়িতে এইভাবে একটা ইউনিক রেসিপি আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। একঘেয়ে বাঁধাকপি খাওয়ার থেকে একটু নতুন নতুন রান্না করলে আপনারও ভালো লাগবে, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনার প্রশংসা করবে। দেখুন এইভাবে আবারও একটা বাঁধাকপির পাতা দিয়ে দিলাম। এইভাবে আমি পাঁচটা পাতার ওপর ফোল্ড করে নিয়েছিলাম। আবারও তার ওপর একটু পেস্ট দিয়ে দেবো ডালের। এইভাবেই করে নেব পাঁচটা পাতা। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা মুগের ডাল দিয়েও করতে পারেন বা ছোলার ডাল দিয়েও করতে পারেন। তা আমি এখানে মটর ডালের রেসিপিটা দিয়ে করেছিলাম। তা দেখুন ভেতরের এই পাতাটার ডান্ডিটা কিন্তু আমি কেটে দিলাম না, এটা অনেকটাই নরম হয় বলে এইভাবেই আমি পাঁচটা পাতা ফোল্ড করে নিলাম। আর তলায় যে পাতাটা দেবেন সেটা কিন্তু একটু ভালো দেখে পাতাটা দেবেন, যেটা মোটা ভাব থাকবে, যাতে ফোল্ড করলে আপনাদের ঠিক মতো ফোল্ড করা যায়। দেখুন সুন্দরভাবে এইভাবে আমি রোল করে নেব। দেখুন কত সহজে রোলটা করা হয়ে গেল। রোল করে আমি পাশে রেখে দেব। আবারও আমি একটা এইভাবেই বানিয়ে নেব। তা আমি দুটো এইভাবে বানিয়ে নিয়েছিলাম। এবার কিছুটা একটা জায়গাতে, বড় একটা জায়গার মধ্যে কিছুটা বেসন আর ডাল বাটা আর একটু কালারের জন্য হলুদ আর স্বাদ মতো লবণ। এখানে আপনারা চিলি ফ্লেক্স বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তা আমি ব্যবহার করিনি। ভালো করে আমি মাখিয়ে নিলাম, একটা গোল তৈরি তৈরি করে নিলাম। এবার ওই বাঁধাকপির গায়ে আমি এইভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি গরম তেলের মধ্যে এইভাবে একটু সেঁকে নেব, তাতে কিন্তু খেতে অসাধারণ লাগে এই রেসিপিটা। দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে দুটো একসঙ্গে ভেজেছিলাম, আপনারা এখানে একে একে ভাজবেন, তাহলে কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে বেশ দশ মিনিট পর আবার উল্টে দিতে হবে। অবশ্যই কিন্তু লো ফ্লেমে আপনারা ভাজবেন। দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আবারও অন্য পিঠটা আমি এইভাবেই উল্টে দেব। তা আমি একসঙ্গে দুটো আমি উল্টাতে একটু অসুবিধা হচ্ছিল, আপনারা ওর জন্য একে একে এখানে ভেজে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে।
আর খুব সাবধানে উল্টাতে হবে, আর খুব সহজেই কিন্তু উল্টানো যায়। দেখুন দু পিঠই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কড়াইয়ে আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে মিষ্টি গন্ধ বার হলে তখনই আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম। আর গায়ে যাতে না ছিটকায় তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সুন্দরভাবে এবার মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে একটা টমেটোর কুচো আমি সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম, যাতে যে কুচানো টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যায়। সুন্দরভাবে এইভাবে আমি কষিয়ে নিলাম আদার সঙ্গে টমেটোটা, যাতে টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। তারপরে বাকি যে মশলা ব্যবহার করব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্য ভালো লাগবে। এবার কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা আর হলুদ। হলুদটা আমি দেখুন সামান্য অল্প ব্যবহার করলাম, কাশ্মীর লঙ্কাটা একটু বেশি ব্যবহার করলাম। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন তেল ছাড়াই ছেড়ে দিয়েছে। এবার বাকি যে ডাল বাটাটা ছিল সেটা সামান্য দিয়ে দিলাম। আমার তিন চামচ মতো ডাল বাটা ছিল, সেটাকে একটু জল দিয়ে ভালো করে মশলার মধ্যে দিয়ে দিলাম আর পাঁচ মিনিট মতো এইভাবে কষিয়ে নিলাম। আর একটা স্পেশাল মশলা, সেটা হলো কাজু আর চালমগজ। চালমগজ আর কাজু বাদামটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। আর এখানে দেখুন ডাল বাটাটাও ভালোভাবেই কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম কাজু বাদাম আর চালমগজ বাদাম, সেগুলোও ভালো করে আমি কষিয়ে নেব। অবশ্যই লো ফ্লেমে এখানে কষাবেন, হাই ফ্লেমে কষালে কিন্তু যে ডাল বাটাটা সেটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে। আমি লো ফ্লেমে ওদিকে মশলাটা কষতে দিলাম। আর এদিকে যে রোলটা বানিয়ে রেখেছিলাম বাঁধাকপির, সেটা কিন্তু পিস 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 করে কেটে নেব। এইভাবেই আমি পিস পিস করে কেটে নিলে সুন্দরভাবে খেতে লাগবে আর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর টেস্টও হবে আর ভেতরে কিন্তু গ্রেভিটাও ঢুকে যাবে। দেখে মনে হবে খুবই শক্ত কাজ, কিন্তু একবার যদি বানান আর বাড়ির লোকের প্রশংসা, নিজের যে রান্না করে সাকসেস হবেন, তাতে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। দেখুন সুন্দরভাবে পিস পিস করে কাটা হয়ে গেছে। আর এদিকেও মশলাটা দেখুন ভালোই কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। সুন্দরভাবে দেখবেন জলটাও কমে যাবে আর ওপর থেকে তেলটা ভেসে আসবে আর তেলটা পুরো ছাড়া ছাড়া হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো একটু গরম জল। গরম জলটা ভালো করে আমি মিশিয়ে নেব, যে বাটনাটার সঙ্গে পেস্টটার সঙ্গে মিশিয়ে নেব জলটা। যেরকম গেবি গেবি হবে সেই অনুযায়ী আপনাদের জলটা ব্যবহার করতে হবে। এখানে দেখুন আমি জলটা ব্যবহার করেছি আর ভালো করে কিন্তু গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এবার একে একে যে বাঁধাকপির পিসগুলো করে রেখেছিলাম দিয়ে দেব।
খুব সুন্দর একটা ইউনিক রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে একটা বাঁধাকপির ইউনিক রেসিপি। এবার দেখুন আমি দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা লোভনীয় হয়েছে এই বাঁধাকপির পিসগুলো। ওপর থেকে কিন্তু কেউ বুঝতেই পারবে না বাঁধাকপির এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। এবার দিয়ে দিলাম একটু হিং আর এক চামচ গা ঘি। যেহেতু নিরামিষ তার আরও টেস্টি বানানোর জন্য আমি হিং আর গাওয়া ঘিটা দিয়ে দিলাম। ভালো করে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে দেবো, যাতে হিং ও ঘিটা ভালোভাবেই মিশে যায়। আর এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টের মাধ্যমে আমি আরও মনে জোর রাখি নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।